সংগ্রামী বন্ধুগণ, প্রশ্ন হলো বাংলাদেশের বর্তমান সমস্যা, এই সমস্যার কারণ, বাংলাদেশের ভবিষ্যৎ এবং এখন জনগণের করণীয় কি? এই প্রশ্নটির সহজ উত্তর আমাদের কাছে থাকার কথা না। আমরা একটা বৈষম্যহীন গণ আন্দোলন, গণসংগ্রাম দেখলাম, যেটা বাংলাদেশের ছাত্ররা একটা ঐতিহাসিক কাজ করেছে। বাংলাদেশের সামনে যে ঘাড়ের উপরে চাপা ছিল জগদ্দল পাথর, একটা মস্ত বড় ফেসিবাদ মাফিয়া চক্র, তার সামান্য একটা অংশ উচ্ছেদ হয়েছে। এখানে ফেসিবাদ পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষ অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ ফেসিবাদীরা, মাফিয়া চক্রের নেতাকর্মীরা যে কথা বলতো যে আমরা যদি পদত্যাগ করি অথবা ক্ষমতা ছেড়ে দেই তাহলে পরে দশ থেকে পনেরো লাখ মানুষ মারা যাবে, তাদের সেই আশঙ্কা মিথ্যা প্রমাণিত হয়েছে, ভুল প্রমাণিত হয়েছে। বাংলাদেশে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরও আমরা দেখেছি এখানে কোনো সাম্প্রদায়িকতা হয়নি, এখানে কোনো দলবাজি হয়নি। দল দলবাজি করে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে তারা কোনো মানুষ হত্যা এখনো পর্যন্ত করেনি। কিন্তু পতিত স্বৈরাচারের সঙ্গী সাথীরা এই কয়েকদিনের সরকারকে হটানোর জন্য, ডিস্টার্ব করার জন্য, নাস্তা নাবুদ করার জন্য ছয় ছয়টা অভ্যুত্থান সংগঠিত করেছে এবং নানাভাবে এই সরকারের কর্মপরিকল্পনায় ডিস্টার্ব করার কাজ চালিয়ে যাচ্ছে। এই সরকার আমাদের দৃষ্টিতে কোনো দলীয় সরকার নয়, এই সরকার কোনো রাজনৈতিক সরকারও নয়, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ছাত্র গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে একটি গঠিত একটি সরকার। এই সরকারের সামনে কাজ হলো আমাদের এখানে যে অপরাধের চক্র জমে আছে সেই জায়গা থেকে সংস্কার করে একটা গণতান্ত্রিক সমাজ হিসাবে বাংলাদেশকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করা। তাহলে যে সংস্কার কাজ করার জন্য ওনারা ঘোষণা দিয়েছেন, সেই সংস্কার করার জন্য একটা নির্দিষ্ট সময় তাদের লাগবেই। এই সরকার যেন আরও ডিস্টার্ব না হয় এই জন্য আমরা বলেছি, যে কারণে গত তিপ্পান্ন বছর ধরে প্রতিটা সরকারই স্বৈরাচারে পরিণত হয়েছে, সেই কারণটা সমূলে উৎপাটন করতে হবে। তার একটা মূল কারণ ছিল বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের কারণে বঙ্গবন্ধু একনায়ক হয়েছে, বঙ্গবন্ধু স্বৈরাচারে পরিণত হয়েছে। এই সংবিধানের কারণে পরবর্তী সময়ে সামরিক, বেসামরিক, আমলাতান্ত্রিক কিংবা সিভিল সোসাইটির যারাই সরকারে এসেছে তারা ব্যর্থ হয়েছে। এই সংবিধানের কারণে এই আওয়ামী লীগ ষোলো বছর ধরে একটানা রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা চালিয়েছে। দুই হাজার একচল্লিশ পাঁচ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকার স্বপ্ন ঘোষণা করেছে। কিন্তু আমরা দেখেছি ছাত্রদের এক মাসের আন্দোলনে তারা সম্পূর্ণভাবে পরাজিত পরাভূত হয়েছে, পরাজিত হয়েছে এবং পালিয়ে গিয়েছে। তো এই সরকার যেন আরও সমস্যার সম্মুখীন না হয় তার জন্য আমাদের পরামর্শ হলো এই সংবিধানটাকে আস্থা করে ফেলে দিয়ে একটা নতুন সংবিধান রচনা করার পথ পরিষ্কার করুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটা নতুন সংবিধান দরকার হবে। সেই নতুন সংবিধানের মাধ্যমে এই বাংলাদেশ পরিচালিত হবে।
জাতির উদ্দেশ্য ভাষণ চলছে খালি প্রতিদিনই।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সরকার যদি আরেকবার বিপদে পড়তে না চায় তাহলে স্বৈরাচারের যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতিকে এখনই নিবৃত্ত করুন, তার পদত্যাগ ঘটান এবং একজন প্রেসিডেন্ট নিয়োগ দিন। নতুন সংবিধান এবং প্রেসিডেন্ট নিয়োগ দেওয়ার পরে আপনারা একটা গণভোট দিন। সেই গণভোটের মাধ্যমে গঠিত এই সরকার যে সময়টুকু পাবে একটা সুনির্দিষ্ট সময়ের ব্যাপারে ম্যান্ডেট গ্রহণ করুন। সংস্কার করতে যদি তিন বছর লাগে তিন বছর সময় নিন, পাঁচ বছর লাগলে পাঁচ বছর সময় নিন, কিন্তু বাংলাদেশের সংস্কার কাজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে। এজন্য এই সরকারের কতদিন পর্যন্ত কাজ করবে তার জন্য একটা সুনির্দিষ্ট সময়সীমা বেঁধে গণভোট দিয়ে তা চূড়ান্ত করুন। সংগ্রামী বন্ধুগণ, ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকার পাহাড় প্রমাণ সমস্যা নিয়ে এখানে রাষ্ট্র ক্ষমতায় অধীন অধিষ্ঠ হয়েছে, কিন্তু আমরা দেখতেছি এরপর ভারত বাঁধ ছেড়ে দিয়ে এখানে একটা বন্যা পরিস্থিতি তৈরি করেছে। যে বৃষ্টি বাংলাদেশে হয়েছে, এই বৃষ্টিতে বাংলাদেশে কোথাও বন্যা হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু ভারত বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে একটা মহা বিপদগ্রস্ত অবস্থানে পৌঁছে দিয়েছে। যেই মৌসুমে ফারাক্কা বাঁধ ছাড়ার জন্য আমরা অনুরোধ করি, সেই মৌসুমে ফারাক্কা বাঁধ ছাড়া হয়নি। তারা ফারাক্কা বাঁধ নতুন করে এখন এই বর্ষা মৌসুমে, ভরা মৌসুমে, ভরা বাদরে ছেড়ে দিয়ে তারা আমাদেরকে এমন এক অবস্থানে পৌঁছে দিয়েছে যে বাংলাদেশে আবারও একেবারে উত্তর দিক থেকে উত্তর পশ্চিমেও বন্যা হবে। উত্তর পূর্ব বাঁচিয়ে দিয়ে এরা এখন আবার উত্তর পশ্চিমে বাসানোর চেষ্টা করতেছে। আমরা ভারতের এই যে ঘটনা, তাদের যে এই যে পানি আগ্রাসন, তার নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। ভারতের এই পানি আগ্রাসন যদি বন্ধ করা না হয়, বাংলাদেশের এই নতুন সরকারের উপর যদি এরকম আরও একটার পর একটা বিপদ চাপিয়ে দেওয়া হয়, তাহলে ভারতকে তার পরবর্তী যে সমস্যা, সেই সেভেন সিস্টার, সেটা ভারতের দিকে থাকবে কিনা তা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ ভারতের করদ রাজ্য হবে না। বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত সমূলে উৎপাটিত হয়েছে। আমরা এই সময় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে প্রস্তাবনা রাখলাম, নতুন সংবিধান, নতুন প্রেসিডেন্ট ও গণভোট, এই প্রস্তাবনায় আমি আশা করছি এই বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে। ডক্টর ইউনূসের যে সরকার, উপদেষ্টা পরিষদ তা গ্রহণ করবে এবং বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার পথ প্রস্তুত করবে। ধন্যবাদ সবাইকে।